ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়াতে ভালো আছি। আমরা এখন এসেছি হচ্ছে নতুন লুলু মার্কেটে। এখান থেকে হচ্ছে কিছু শপিং করব। কালকে হচ্ছে একটা দাওয়াত আছে, একটা হচ্ছে আকিকার দাওয়াত, একটা মেয়ের, মিহির বাবার হচ্ছে ফ্রেন্ডের। তো ওর জন্য হচ্ছে গিফট কিনবো, ড্রেস কিনবো আর কি, গিফট বলতে। তারপরে হচ্ছে ওখানে হচ্ছে আরেকটা ফ্যামিলি আসবে নিজুয়া থেকে, ওই ভাবির ছেলে হয়েছে, আমরা এখনও দেখিনি। বাংলাদেশ থেকে আসার পরে ওরা আর নিজুয়া থেকে একবারও আসেনি এদিক দিয়ে মাসকাটের দিকে, সেজন্য গিফট দেওয়া হয়নি, কিছুই দেওয়া হয়নি ছেলেকে। তো ভাবির ছেলের জন্য, যে নিজুয়া থেকে আসবে সে ভাবির ছেলের জন্য ড্রেস কিনবো, দেখি কি কিনতে পারি। এটা হচ্ছে নতুন লুলু মার্কেট, আমি তো আপনাদেরকে আরও একবার দেখিয়েছিলাম এটা। তো ওখানেই আসলাম আমরা শপিং করার জন্য। মিহি তো এসে টলির জন্য চলে যাচ্ছে। আমার মেয়েটা বড় হয়ে গিয়েছে, ও বলছে আম্মু দাঁড়াও আমি টলি নিয়ে আসি। আজকে মার্কেটে তেমন মানুষ নেই, শুক্রবার হলে মনে হয় একটু বেশিই থাকতো, খুবই কম মানুষজন। মিহি হচ্ছে টলি নিতে যাচ্ছে, বলছে আমি টলি নিতে পারছি না, ও টলি নিয়ে নিল। তারপর আমি দেখি কি ও মার্কেটে ঢোকার সাথে সাথে ও যে চকলেটটা পছন্দ করে, গার্লিকি চকলেট, ওটা নিয়ে নিল। মানে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করেনি সে। এরপর হচ্ছে মিহি এখন ড্রয়িং বুকের দিকে চোখ গেল, ও এখন ড্রয়িং বুক নিবে। জিজ্ঞেসও করবে না আম্মু আমি একটা ড্রয়িং বুক নিব কি না, ওর যেটাই লাগবে ও যেগুলোই পছন্দ করে সেগুলো জিজ্ঞেস না করে সে নিয়ে ফেলে, আর জানে কোথায় কি আছে। আমি ওকে বলছি তুমি চকলেট কেন নিছো, তুমি চকলেট রেখে দাও। বলছে আমার বাসায় চকলেট শেষ হয়ে গিয়েছে, আমি চকলেট নিব। আমি বললাম ওকে তুমি তো এগুলো দুই দিনে শেষ করে ফেলবে, তুমি রেখে দাও। বলছে না আমি রাখবো না, আমি নিব। এখন ও ড্রয়িং বুক নিচ্ছে, ও নিজে নিজেই খুঁজে বের করে ফেলবে। এই যে বের করে ফেললো। বড় হয়ে গিয়েছে মেয়েটা, বোঝাই যাচ্ছে। আমরা মার্কেটে এসে দেখলাম কি অফার চলছে, সেল চলছে, বিশ রিয়াল নিলে দশ রিয়ালের টোকেন দিচ্ছে। তো মিহির বাবা বলল যে মিহির যেহেতু সামনে বার্থডে, মিহির বার্থডে শপিং করার জন্য।
এখন হচ্ছে আমরা উপরে যাচ্ছি। উপরে হচ্ছে সব কাপড় চোপড় আর নিচে হচ্ছে সব খাবার। এই মার্কেটটা বেশ বড়ই, ভালো লেগেছে আমার কাছে। আর দেখি যদি ভালো পাই মিহির জন্য ড্রেস নিয়ে নিব, যেহেতু সেল চলছে। মিহির বার্থডে তো আর বেশি দেরি নেই, ছাব্বিশ তারিখ হচ্ছে মিহির বার্থডে, তখন হয়তো বা সেলটা নাও থাকতে পারে। যদি সুবিধা মতো পাই তাহলে নিয়ে নিব, আর না পেলে পরেই নিব। তো প্রথমেই দেখি হচ্ছে কি সুন্দর সুন্দর ফুল, মনটা তো একদমই ভরে গেল ফুলগুলো দেখে। এই ফুলগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। প্রত্যেকটা ফুলই কিন্তু দেখার মতো, অনেক সুন্দর সুন্দর। আর এই মার্কেটটাও অনেক সুন্দর, খুবই সুন্দর করেছে এই মার্কেটটা। এখানে মোটামুটি সবগুলো ড্রেসই আমার কাছে অনেক ভালো লেগেছে, প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর। দেখি কি নিতে পারি, ভাগ্যে কি আছে গিফটের জন্য আর মিহির জন্য। যখন সেল চলে তখন হচ্ছে শপিং করলে একটু সুবিধা হয়, একটু কম আসে, আর সেল ছাড়া হলে তখন একটু বেশি আসে। মিহির বাবা এটা চয়েস করেছে বার্থডে, সরি যে পার্টিতে যাব সেই মেয়ের জন্য, ওর ফ্রেন্ডের মেয়ের জন্য এটা চয়েস করেছে। আমার কাছেও ভালো লেগেছে। আর এটা আমি মিহির জন্য চয়েস করেছি, এটা আমার পছন্দের, এটা আমি মিহির জন্য নিব। এরকম ড্রেসগুলো আমার কাছে খুবই খুবই ভালো লাগে। এটা নর্মাল ড্রেস, এটা আমার পছন্দের নেওয়া। মিহি তো সবগুলো জিনিসপত্র নিয়ে হাতাহাতি করছে। তারপর হচ্ছে মিহির জন্য হচ্ছে মিহির বাবা এই হোয়াইট কালার ড্রেসটা পছন্দ করেছে বার্থডের জন্য। আমার কাছে এখানে সবগুলো পার্টির ড্রেসই মোটামুটি অনেক ভালো লেগেছে। মিহির জন্য তো মিহির বাবা নিয়ে নিল হোয়াইট কালারের, বলছে এবারে আমার মেয়ে একদম পরি হয়ে যাবে হোয়াইট কালারের ড্রেস পরে। আমি বলছি ঠিক আছে, সমস্যা নেই। এবার একটু সুযোগ দিলাম মিহির বাবাকে চয়েস করার জন্য। অন্যান্যবারে কিন্তু আমি চয়েস করিনি, প্রত্যেকবারেই। এই প্রথমবার মিহির জন্য মিহির বাবাই চয়েস করে নিল বার্থডে ড্রেস। একবার তো সুযোগ দিতেই হয়, তাই না? তো এখন হচ্ছে আমি যাচ্ছি হচ্ছে নিজুয়া থেকে যে ভাবিটা আসবে সেই ভাবির ছেলের জন্য হচ্ছে কাপড় দেখার জন্য। আর সে ভাবিটার বাবার বাড়ি কিংবা শ্বশুর বাড়ি হচ্ছে আমাদের এলাকারই, আমাদের এলাকার বলতে চট্টগ্রামের, একদম আমার বাবার বাড়ি এলাকারই। আমার বাবার বাড়ি হচ্ছে চট্টগ্রাম সাতকানিয়া, আর ভাবিদের শ্বশুর বাড়ি বাবার বাড়িও হচ্ছে চট্টগ্রাম সাতকানিয়া। সেদিক দিয়ে আমাদের সাথে ওদের সাথে কিন্তু অনেক ভালো রিলেশন। আর এমনিতে কিন্তু পরিচিত কিন্তু মিহির বাবার মাধ্যমে, মিহির বাবার ফ্রেন্ড ছিল কলেজ লাইফে, ভাইয়া ছিল ফ্রেন্ড।
এই আর কি। আগে অনেক আসা যাওয়া হতো, ভাবিরা আসতো বেশিরভাগ। আমি একবার গিয়েছিলাম ভাবির বাসায় নিজুয়াতে, দাওয়াত দিয়েছিল, কিন্তু অনেক দূরে, সেজন্য তেমন যাওয়া হয় না। কিন্তু ভাবিরও আগে আসতো, কিন্তু এখন বেবি হওয়ার পরে তেমন আর বের হতে পারে না, সেজন্য আর আসা হয় না। আমরাও অনেকবার যাওয়ার প্ল্যান করেছিলাম নিজুয়াতে ছেলেটাকে দেখার জন্য, কিন্তু একবারও মিহির বাবার সময় হয়নি, সেজন্য আর ছেলেটাকে দেখতে পারিনি। ইনশাল্লাহ কালকে আসলে দেখব। এই ব্যাগের ডিজাইনগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে, খুবই সুন্দর লাগছে। আর কালারগুলো কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালারে কিন্তু দেখার মতো, খুবই ভালো লেগেছে আমার কাছে এই কালারগুলো আর ডিজাইনগুলো। এখন আমি এসেছি হচ্ছে লেডিস সেকশনে, দেখি আমার জন্য একটা ড্রেস চয়েস করতে পারি কিনা, যাতে করে মিহির বার্থডে পার্টিতে পরতে পারি। ভালো লাগলে নিব, ভালো না লাগলে নিব না, এই আর কি। তো আমি ঘুরে ঘুরে দেখছি কোনটা ভালো লাগছে দেখছি। আর এই মার্কেটের অফার সম্বন্ধে আপনাদেরকে একটু বলি, যেহেতু বাংলাদেশে অনেকেই ভিডিও দেখে, তাদের হয়তো বা একটু হলেও ধারণা হবে বিদেশের অফার সম্বন্ধে। এখানে হচ্ছে আপনি যদি বিশ রিয়ালের শপিং করেন তাহলে দশ রিয়ালের বাউচার দিবে, তার মানে আপনি আরও দশ রিয়ালের শপিং করতে পারবেন বিশ রিয়ালের টাকা দিয়ে, বিশ আমার ত্রিশ রিয়ালের শপিং করতে পারবেন, বিশ রিয়াল পেমেন্ট করতে হবে আর দশ রিয়াল ফ্রি। এরকম একটা অফার ওরা প্রায় সময় দেয়। আমার কাছে এই অফারটা অনেক বেশি পছন্দের। আমার কাছে মোটামুটি এই ড্রেসটাই একটু ভালো লেগেছে, কিন্তু সমস্যা একটাই, একটু বেশি কাটা সামনে দিয়ে। আমার কাছে আবার এই ধরনের ড্রেসগুলো ভালো লাগে না। দেখি কি করা যায়, যদি অন্যটা একটা পছন্দ করতে পারি তাহলে নিব না। আর একটা কাজ করা যায়, মাঝখান দিয়ে একটু অর্ধেকটা পরিমাণ একটু সেলাই করে দেওয়া যায়, তাহলে কিন্তু কাটাটা কমে যাবে। আমার কাছে যেহেতু মেশিন আছে সেটা আমি করতে পারবো সম্ভবত। যদি অন্য একটা পছন্দ করতে পারি তাহলে অন্য একটাই নিব। আর আমাকে একটা আপু কমেন্ট করেছিল কয়েকদিন আগে, আমি হচ্ছে আমার মান্থলি হচ্ছে শপিং হচ্ছে শেয়ার করেছিলাম বাজার সদাই। তো সেখানে হচ্ছে আমি বলেছিলাম পঞ্চাশ রিয়ালের শপিং বাংলাদেশি টাকায় হচ্ছে দশ হাজার টাকা। তখন হচ্ছে আমাকে একটা আপু বলছে যে কেমনে হয় দশ হাজার টাকা, আপনি থাকেন কোথায়? যদি আপনি বিদেশেও থাকেন কিংবা ডলারের টাকাও যদি হয় তাহলেও পাঁচ হাজার টাকা হয়, দশ হাজার পঞ্চাশ রিয়ালের দশ হাজার টাকা কেমনে হয়? আপনি কি আমাদেরকে বোকা বানাচ্ছেন? আমরা কি এতই বোকা? আসলে আমি কেনই বা কাউকে বোকা বানাবো, আপু হয়তো বা জানে না ওমানের টাকার রেটটা কীরকম। ওমানের হচ্ছে এক রিয়ালে হচ্ছে বাংলাদেশি টাকায় হচ্ছে দুইশো টাকা।
আসলে একটা ছোটো বাচ্চাও কিন্তু জানতে পারবে, এখন কিন্তু ইন্টারনেটের যুগ, কোন দেশে কত টাকার মান এটা কিন্তু সবাই এখন বলতে পারে মোটামুটি, কারণ ইন্টারনেটে কিন্তু এখন সব কিছু বের করে ফেলা যায়। তো যাই হোক এই আর কি। আর আমি যদি কাউকে বোকা বানাই তাহলে কিন্তু অনেক আপু এবং ভাইয়ারা ওমানে থাকে আমার ভিডিও দেখে, তারা তো আমাকে কমেন্ট করে বলতোই যে আপু তুমি কেন মিথ্যে কথা বলছো, তুমি কেন এটা বললা, ওরা তো আমাকে কমেন্ট করে জানাতোই। আর কাউকে বোকা বানানো, মিথ্যে কথা বলার কি আছে এখানে, এই আর কি। যাই হোক, আপু হয়তো বা না জেনেই বলেছিল, যেহেতু রিয়ালের কথা বললাম, অফারের কথা বললাম, তাই এটা মনে পড়লো এই মাত্রই, তাই আপনাদেরকে জানালাম এটা, এই আর কি। তো আমি ঘুরে ঘুরে দেখছি, দশটা দেখে তারপরে একটা নিব। আমার স্বভাব এটাই, শুধু আমারই স্বভাব না, প্রত্যেকটা মেয়েরই মনে হয় এই ধরনের স্বভাব, দশটা দেখে তারপরে একটা নিবে, প্রত্যেকটা মেয়েদেরই স্বভাব এটা। আর ছেলেদের হচ্ছে একটা দেখে একটাই নিয়ে ফেলবে ওরা, ওরা অত বেশি বাছাবাছি করে না। আমি হচ্ছে প্রথমে একটু দেখে ফেলি সবগুলো কোথায় কি আছে না আছে, তারপরে আমি চয়েস করি শেষের দিকে। কারণ দেখা যায় কি আমি একটা নিয়ে ফেললাম, দেখা যায় কি আরেকটা ড্রেস দেখা যায় কি ভালো, এরকম হয় সব সময়, সেজন্য আমি সবগুলো দেখে ফেলি আগে। এখন হচ্ছে আমরা বাসার মধ্যে চলে এসেছি। বাসায় এসে খাবার দাবার শেষ করে এখন আপনাদেরকে দেখাই কি কিনলাম না কিনলাম, একটা একটা করে দেখাই। জানি না কেমন হয়েছে শপিংগুলো, আপনারা কিন্তু আমাকে জানাবেন আমার শপিংগুলো কেমন হলো। আর আজকে হচ্ছে মিহির সব কিছু বেশিরভাগ হচ্ছে মিহির বাবাই চয়েস করেছে মিহির জন্য। প্রথমে হচ্ছে আমারগুলো দেখাই আমি কি কিনলাম। আমি কিন্তু শেষ পর্যন্ত এই ড্রেসটাই কিনলাম, আমার কিন্তু এটাই বেশি ভালো লেগেছে সেজন্য এটাই নিলাম। এই যে এটা, আপনাদের কাছে আমার ড্রেসটা কেমন লেগেছে আমাকে কিন্তু জানাবেন। আর এই মাঝখানের কাটাটা কিন্তু আমি অর্ধেকটা সেলাই করে দিব, যেহেতু আমার কাছে মেশিন আছে। এই যে উপরের অংশটাও কিন্তু অনেক সুন্দর কাজ করা, আমার কাছে এটাই বেশি ভালো লেগেছে। আর আমি যখন এটা পরে দেখেছি আমার কাছে মনে হয়েছে এটা বেশি ভালো লাগছে অন্যগুলার থেকেও, সেজন্য চোখ বন্ধ করে এটাই নিয়ে নিলাম, বাকি সবগুলো রেখে দিলাম। এটার প্রাইস নিয়েছে হচ্ছে নয় রিয়াল নয়শো। আর এটার জন্য ম্যাচিং করে হচ্ছে একটা প্লাজো নিলাম, এটা হচ্ছে আবার আলাদা, এটার রেটও কিন্তু আলাদা। প্লাজো হচ্ছে কোয়ালিটিটাও কিন্তু অনেক ভালো, কাপড়টাও অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো। এই যে আমি আরও একটা পরেছিলাম ব্ল্যাক কালারের, আমার কাছে ভালো লেগেছে এটা। এটার প্রাইস নিয়েছে হচ্ছে তিন রিয়াল নয়শো, প্রায় হচ্ছে বিশ টাকা কম, আটশো টাকা বাংলাদেশি টাকায় একটা প্লাজো প্যান্টের দাম, কিন্তু অনেক ভালো কোয়ালিটি।
আর এই যে মিহির ড্রেস, মিহির বাবার পছন্দের হোয়াইট ড্রেস, মেয়েকে একদম পরি বানাই ফেলবে এই বছর। এই যে আমার কাছেও কিন্তু ভালো লেগেছে। যদি আমার কাছে ভালো না লাগতো কিন্তু আমি কখনো কিনতে দিতাম না। আমার কাছে যেটা ভালো লাগে না সেটা আমি কখনো কিনতে দিই না, এটা হচ্ছে কথা। যেহেতু আমার কাছেও ভালো লেগেছে সেজন্য বললাম ঠিক আছে কিনে ফেলো। এই যে এটা বেশি কাজ নেই, সামনের দিকে সামান্য একটু। আর এটার প্রাইস নিয়েছে হচ্ছে দশ রিয়াল নয়শো, এটা প্রাইস নিয়েছে প্রায় হচ্ছে বাংলাদেশি টাকায় হচ্ছে বিশ টাকা কম, বাইশশো টাকা। আর এটা হচ্ছে ম্যাচিং করে হচ্ছে মিহির বাবা হচ্ছে মিহির জন্য হোয়াইট কালারের জুতা নিয়েছে। এটাও কিন্তু মিহির বাবা চয়েস করে নিয়েছে মিহির জন্য। এটার প্রাইসটা কিন্তু ওরা ওখানেই খুলে ফেলেছে, কিন্তু আমার কাছে মনে আছে এটার প্রাইস নিয়েছে হচ্ছে তিন রিয়াল নয়শো, বিশ টাকা কম, বাংলাদেশি টাকায় হচ্ছে আটশো টাকা। এই যে প্রাইসটা নেই, ওখানে ওরা খুলে ফেলেছে সম্ভবত। এটাও কিন্তু মিহির বাবার। আর এটা হচ্ছে আমার পছন্দের, আমার কাছে এই ধরনের ড্রেসগুলো কিন্তু অনেক অনেক ভালো লাগে, সেজন্য আমি নিলাম এটা মিহির জন্য। এই যে আমার কাছে এই ড্রেসটা অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগছে জানি না, কিন্তু আমার কাছে ভালো লেগেছে। আর এটার প্রাইস নিয়েছে হচ্ছে ছয় রিয়াল নয়শো, এটার প্রাইস নিয়েছে হচ্ছে ছয় রিয়াল নয়শো। আর এক রিয়াল হচ্ছে বাংলাদেশি টাকায় হচ্ছে দুইশো টাকা। এরপর হচ্ছে মিহির জন্য হচ্ছে আমি দুইটা টি শার্ট নিলাম। এই দুইটা টি শার্টই হচ্ছে আমার পছন্দের, আমি পছন্দ করে নিয়েছি এই দুইটাই। একটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা হচ্ছে গ্রে কালার, লম্বা হাতা। আর এটা প্রাইস নিয়েছে হচ্ছে এক রিয়াল পাঁচশো, এই যে এক রিয়াল পাঁচশো করে। এটার প্রাইসও কিন্তু সেম। এই কালারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আমি ছোটোবেলা থেকে মিহিকে অনেকবার পরিয়েছি এই কালারের টি শার্ট। অলরেডি তার আছে কয়েকটা এখনও পর্যন্ত। এটার প্রাইসটাও সেম এক রিয়াল নয় পাঁচশো। আর এটা হচ্ছে আমার জন্য একটা হেজাব নিলাম। এই হেজাবের কালারটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে আর অনেক বেশি সফট, ভালোই লেগেছে আমার কাছে। এটা প্রাইস নিয়েছে হচ্ছে এক রিয়াল নয়শো, এই যে এক রিয়াল নয়শো এটার প্রাইস নিয়েছে।
তারপরে এখানে হচ্ছে মিহি যে চকলেট নিল সেই চকলেটটা, আর হচ্ছে মিহির জন্য জুতা, মোজা, সরি মোজা। আর মিহি যে ড্রয়িং বুকটা নিয়েছে ওটা হচ্ছে মিহির বাবা ভুলে ট্রলির মধ্যে রেখে চলে এসেছে, ওটা নিতে পারেনি। আর এটা হচ্ছে মিহির ফেভারিট চকলেট, গার্লিকি চকলেট। মিহি চকলেটটাই খায়, অন্য চকলেট তেমন বেশি খায় না, ও এটাই খায়। আর এই যে এটা হচ্ছে ওই যে আকিকার যে মেয়েটার যে আকিকা হবে তার ড্রেস, এটা কিন্তু মিহির বাবার পছন্দের, আমারও পছন্দ হয়েছে সেজন্য নিতে দিলাম। আমার তো পছন্দ না হলে তো আমি কখনোই নিতে দিব না, সেটা তো বললামই আপনাদেরকে। এমনিতে কিন্তু প্রথমে মিহির বাবা পছন্দ করেছে, তারপরে বলছে যে এটা আমার কাছে ভালো লেগেছে, তখন আমিও বললাম হ্যাঁ ঠিক আছে, এটা ঠিক আছে, তুমি নাও। এই যে এটার প্রাইস নিয়েছে হচ্ছে দশ রিয়াল। এটার প্রাইসটাও কিন্তু উঠে গিয়েছে, ওখানে ওরা মনে হয় ফেলে দিয়েছে। এটার প্রাইস নিয়েছে হচ্ছে দশ রিয়াল, আমার কাছে মনে আছে নাই, প্রাইস নাই এখানে, মনে হয় ওরা ফেলে দিয়েছে ওখানেই। একটা মাথা ব্যান্ডও আছে, খুবই কিউট ছোটো বাচ্চাদের ড্রেসগুলো। এটার প্রাইস হচ্ছে দশ রিয়াল, বাংলাদেশি টাকা হচ্ছে দুই হাজার টাকা। আর এটা হচ্ছে ভাবির ছেলের জন্য, নিজুয়া থেকে যে ভাবিটা আসবে সেই ভাবির ছেলের জন্য। এটা হচ্ছে আমার পছন্দের, সম্পূর্ণ আমার পছন্দই আমি নিয়েছি। আমার এই শার্টটা কেমন হয়েছে আপনারা কিন্তু জানাবেন আমাকে, আমার পছন্দটা কেমন হলো। কাপড়টা কিন্তু অনেক ভালো, কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো। এই যে, আর এটা প্রাইস নিয়েছে হচ্ছে সাত রিয়াল ছয়শো পয়সা, বাংলাদেশি টাকায় হচ্ছে প্রায় আপনার ইয়া হবে দেড় হাজার দুইশো টাকা মনে হয়, সরি দেড় হাজার বিশ টাকা, পনেরোশো বিশ টাকা এরকম। আর এটা হচ্ছে জুতা ভাবির ছেলের জন্য, একটা ড্রেস আর হচ্ছে জুতা। আর যে মেয়ের হচ্ছে যে ছোটো মেয়েটার হচ্ছে আকিকার পার্টিতে যাব, তার জন্য আমি জুতা দেখেছিলাম কিন্তু চয়েস করতে পারিনি, সেজন্য নিতে পারিনি। আর এটার প্রাইসও নিয়েছে হচ্ছে তিন রিয়াল নয়শো, কিন্তু প্রাইসটা ওরা ওখানেই মার্কেটে ফেলে দিয়েছে। সবগুলো শপিংয়ের আমাদের পেমেন্ট করতে হয়েছে চুচল্লিশ রিয়াল পাঁচশো পনেরো পয়সা, বাংলাদেশ হচ্ছে প্রায় নয় হাজার টাকার একটু কাছাকাছি। আর আমাদের অফার ছিল হচ্ছে বাউচার, বিশ রিয়ালের বাউচার, ওখানে এসেছে হচ্ছে বিশ রিয়াল আটশো পয়সা, আমাদের হচ্ছে আটশো পয়সা পেমেন্ট করতে হয়েছে, আর বিশ রিয়াল তো অফারই। আমাদের টোটাল শপিং হয়েছে হচ্ছে বাংলাদেশি টাকায় তেরো হাজার টাকা, আর আমরা পেমেন্ট করেছি হচ্ছে নয় হাজার টাকা, একটু বেশি, সামান্য একটু বেশি এই আর কি। অফার বাদে নয় হাজার টাকার মতো, আর অফার সহ হচ্ছে তেরো হাজার টাকা।
তারপরও অনেক ভালো, অফারে তো অনেক টাকায় কম পাওয়া গেল। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।